Hello friends, welcome to my YouTube channel. তো আজকে আমি সোজা চলে এসেছি সালকিয়াতে শীতলা মায়ের স্নান যাত্রা দেখতে। তো এখন আমি আছি বাঁধাঘাট লঞ্চ ঘাটে। তো এই লঞ্চ ঘাট থেকেই লোক গঙ্গা স্নান করে তাদের বড় মার উদ্দেশ্যে ডন্ডি কাটা শুরু করছে। তো তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। এই যে দেখো, সব সকাল থেকেই এটা ডন্ডি কাটা শুরু হয়েছে ভোর রাত্রির 2টো থেকে। তো এখন অনেক বেলা গড়িয়েছে, এখন বাজে প্রায় দুপুর 3টে। তো আমি একটু বেলাতেই এসেছি, কারণ সকাল দিকে অতটা গাড়ি পাওয়া যাবে না বলে তো আমার একটু অসুবিধা হয় বলে এখন এসেছি। তাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো তারপর তোমাদের সামনে তুলে ধরবো বড় মা স্নান যাত্রা। তো এখনও বড় মা বেরায়নি, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রচুর লোক এসেছে, তোমাদেরকে সবটাই দেখাবো। তোমরা মায়ের স্নান যদি দেখতে আসো তাহলে তোমাদেরকে এটা হচ্ছে গঙ্গার ঘাটে একটা ক্রসিং, এটার নাম হচ্ছে বাঁধাঘাট মোড়। তো salkia মোড় তো আছে, তার সঙ্গে গঙ্গার কাছের মোড়টার নাম হচ্ছে বাঁধাঘাট ক্রসিং। তো আমি এখন ওখানেই আছি। তোমরা দেখলে বুঝতে পারবে যে কত মানুষ এখানে এসেছে। আর মাইকিংয়ে অ্যানাউন্সও হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এসেছে, অনেক লোক হারিয়ে গেছে। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখনও মা বেরায়নি, বেরাবে প্রায় তোমার 4টে 5টা নাগাদ বেরাবে যতটুকু শুনেছি। তো তোমাদেরকে দেখাবো পুরোটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো, মা কিভাবে যায় আর কতটা মানুষ ভিড় করে এখানে মায়ের কাছে আসে, তাদের ভক্তি নিবেদন করে। এখন একটা ঠাকুর দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে এই আশেপাশেরই কোনো ঠাকুর। এখানে বড় মা ছাড়াও অনেক রকমের মা আছে, মেজো মা, সেজো মা, ছোটো মা সবই আছে। বড় মা স্নানের মূল বিষয় হচ্ছে বড় মা যখন স্নান যাত্রায় বেরায়, বড় মার আরও যারা বোন আছে আশেপাশে, তো তাদের ওই ওনারা যেখানে আছেন ওইখান থেকে ওদের মানে সামনে দিয়ে এসে তারপর গঙ্গা স্নানে যান। তো প্রত্যেক মানুষ তাদের ইচ্ছায় সেই গঙ্গার মা গিয়ে ওখানে মানে বসে থাকেন। তো সবাই গিয়ে গঙ্গা থেকে জল তুলে মাকে স্নান করায়। এটাই হলো সালকিয়ার বড় মা শীতলা মায়ের স্নান যাত্রার প্রধান বৈশিষ্ট্য। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে সবটাই দেখাবো। এখন যে স্টলটা দেখালাম, এরকম স্টলস গোটা salkia থেকে শুরু করে এদিকে কোনা হাইরোড পর্যন্ত অসংখ্য আছে। চারিদিকে গোটা এলাকাটা উত্তর Howrah জুড়ে অসংখ্য স্টল করা হয়েছে, যেখানে মানুষকে, পুণ্যার্থীদেরকে বিভিন্ন রকমের সেবা দেওয়া হচ্ছে।
প্রচুর লোক এসেছে আজকে, প্রচুর লোক, অনেক দূর দূরান্ত থেকে এসেছে। এটা হচ্ছে বাবা পঞ্চানন্দের মন্দির, বাঁধাঘাটের মোড়েই আছে।
খাবার থেকে শুরু করে সব কিছুই, জল, টিফিন সবই পাওয়া যাবে ফ্রিতে।
আমরা চা আনতে যাচ্ছি।
তো প্রচুর মানুষ ওখানে লাইন দিয়ে নিচ্ছে। আর এটা বাঁধাঘাট ক্রসিংয়ে আছে বাবা পঞ্চানন্দের মন্দির। তো আমি আজকে এখানে তোমাদেরকে এটা দেখানোর জন্য মন্দিরের কাছেই এলাম। আর এটাই হচ্ছে বড় মার আসল মন্দির। এই ইয়েলো কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এইখানেই বড় শীতলা মা এখানেই থাকেন। আর এই মন্দির থেকেই বড় শীতলা মা বেরোবে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, বড় শীতলা মা এই মন্দিরেই অধিষ্ঠান করেন। এই যে দেখো মেন গেট, বড় মা বলে লেখাও আছে। তো বড় মা স্নান যাত্রার তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, দেখতে থাকো।
বড়মার মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছেন তারা এখানে দাঁড়াবেন না, তাদেরকে রিকোয়েস্ট করছি, ভক্তদের রিকোয়েস্ট করছি, বড়মার মন্দিরের সামনে দাঁড়াবেন না, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, আপনারা এগিয়ে চলুন।
তোমরা দেখতে পাচ্ছ যে বড় একটা ব্যানার বোর্ড আছে হাতে, বড় মা বলে লেখা আছে। অলরেডি বড় মা রাস্তায় বেরিয়ে গেছে, এখন বাঁধাঘাটের দিকে ওনার এন্ট্রি হচ্ছে। তো সেটাই এটার প্রমাণ দিচ্ছে যে বড় মা রাস্তায় বেরিয়ে গেছে। প্রচুর মানুষ ভিড় করছে, জানি না কতটা তুলতে পারবো, তাও তোমাদেরকে সবটাই শেয়ার করব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, বড় মার দর্শন এই ভিডিওতেই হবে তোমাদের, দেখতে থাকো। বড় মা যখন আসছিল তখন ওনার সঙ্গে আরও অনেক সহযোগী র্যালিও ছিল, যেমন গান বাজনা, হরিনাম কীর্তন থেকে শুরু করে অনেক কিছু ছিল। তো এই যে অলরেডি বড় মা এসে গেছে, দেখো এটাই হচ্ছে সালকিয়ার শীতলা মায়ের স্নান যাত্রার প্রধান আকর্ষণ, বড় শীতলা মা। এটা হচ্ছে বড় মা, সালকিয়ার গর্ব এবং উত্তর Howrah র গর্ব। দেখো বড় মার দর্শন করো। আর এই ভিডিওতে বড় মাকে আমি অনেক কাছ থেকেই দেখেছি, আর এটাই তোমাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টাও করছি। তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বড় মা যাচ্ছে কীভাবে।
কি বলবো, মানে এত মানুষ ভিড় করেছে, এত মানুষ ঠেলাঠেলি করছে, কোথায় দাঁড়াচ্ছি আর কোথায় ঠেলে নিয়ে চলে যাচ্ছে কিছু নিমেষের মধ্যে কিছু বুঝতেই পারছি না। তো তোমরা যারা এখানে বড় শীতলা মায়ের স্নান যাত্রা দেখতে আসবে, খুবই সতর্ক থাকতে হবে মোবাইল, ব্যাগ এই সমস্ত নিয়ে, কারণ খুব ধাক্কাধাক্কি হয়। আর কখনোই আমি মনে করি ওই ঠাকুরের বাতাসা নিচে হেঁট হয়ে কুড়ানো উচিত নয়, কারণ সেই সময় যদি কেউ মাথার ওপর পা ফা তুলে দেয় তো ওখানেই প্রাণ হারাতে হবে। খুব সতর্কভাবে এই ঠাকুরটা দেখা উচিত, কারণ প্রচুর মানুষ এখানে ভিড় করেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা ঠেলাঠেলি হচ্ছে।